পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
কৌশিক ভাই করেনটা কি, কার্টুনে কি
ভাই আজকে দুবাই থেকে প্রোডাক্ট ঢুকছে ভাই, প্রোডাক্ট ঢুকতেছে।
এত এত প্রোডাক্ট?
হ্যাঁ ভাই, সবগুলোই প্রোডাক্ট।
আজকে কি পাইকারি দাম থাকবে?
আজকে পাইকারি দাম থাকবে ভাই, অবশ্যই পাইকারি দাম থাকবে। আর কালেকশন চলে আসছে, কোনো সমস্যা নাই।
এত এত কালেকশন ভাই,
যার যে কালার প্রয়োজন, মডেল প্রয়োজন, যে কয় পিস প্রয়োজন, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই।
হুম একবার পাইকারি দামে।
ঠিক আছে, একদম প্রত্যেকটা ফোনে মনে করেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে ভাই, Fifty percent discount থাকবে।
প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট থাকবে? Fifty percent discount. আজকে কত টাকায় ফোন পাবো?
আজকে সর্বনিম্ন আঠাইশশো টাকা থেকে ফোন শুরু হবে।
আঠাইশশো টাকায় ফোন পাবে।
জি
ভিউয়ার্স এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স আজকে আমরা ফোনের গোডাউনে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত কত কালেকশন, যার যত পিস চাই নিতে পারবেন পাইকারি দামে।
জি
ওকে ভাই, আপনার সব ঠিকানাটা বলে দেন না।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, capital tower shopping complex, lifted two, এক্সেলেটারের three, তেইশ নম্বর দোকান Dewan Telecom.
হুম
এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম
আর এই নাম্বারে যোগাযোগ করলে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে কি টাকা লাগবে?
হ্যাঁ, আপনার অবশ্যই অবশ্যই আপনার অগ্রিম পাঁচ হাজার টাকার ভিতরে ফোন নিলে পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে ফোন নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি যে কোনো ফোন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আপনার সাত দিনের গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেক্ষেত্রে আপনার ফোন আর নিচে একটা স্টিকার থাকবে, এটা না উঠালে টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের ভিতরে কোনো প্রবলেম হলে আপনাকে নতুন একটি ফোন দেওয়া হবে। আর এক বছরের ফ্রি সার্ভিস তো আছে।
ভাই ফোন কিনলে গিফটের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই গিফটের ব্যবস্থা আছে। ফোন কিনলে কিন্তু আপনার হেডফোন পাবেন, গ্লাস প্রোটেক্টর পাবেন, এটা দুটো তো আছে।
হ্যাঁ, মানে একটা হেডফোন একটা গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে গিফট প্লাস কাভারও পাবেন।
আবার কিছু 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 ফোনের সাথে কাভারও গিফট থাকবে, কাভারও কিন্তু গিফট থাকবে।
জি, কাভারও থাকবে।
অবশ্য ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্য ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখলে কেউ যাবে না খালি হাতে হাতে Dewan Telecom থেকে, একটা ফোন হলেও কিনতে পারবেন কিন্তু।
জি, করবো হচ্ছে সব থেকে কম বাজেটের একটা ফোন দিয়ে, এটা হচ্ছে আপনার M I three.
হুম M I three
M I three এটা হচ্ছে আপনার আজকে সব থেকে কম বাজেটের ফোন, চার জিবি চৌষট্টি জিবি সিঙ্গেল সিমের, অনলি দুই হাজার আটশো টাকা।
হুম ওকে, অনলি দুই হাজার আটশো, মাত্র আঠাইশশো টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
জি
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এই যে দেখতে পারছেন।
জি, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড ওভার।
তারপর ওকে,
জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ভিভো আপনার Y fifty one A.
Y fifty one A
Vivo Y fifty one A, black colour, white colour দুইটাই আছে। এটা চার জিবি চৌষট্টি জিবি। একটা মেন বিশেষত্ব হচ্ছে এমআই থ্রি সিঙ্গেল সিম, আর এটা হচ্ছে আপনার দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। অফার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকায় ওকে নিতে পারবেন। তারপর
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y ninety three.
Y ninety three
Vivo Y ninety three এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্লু কালার সবই অ্যাভেলেবেল আছে।
হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি এই প্রোডাক্ট আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার হাজার পাঁচশো টাকায় Vivo Y ninety three, box charger warranty guarantee সহ
জি হ্যাঁ, প্রত্যেকটা মডেলের সাথে আপনি বক্স পাবেন, ক্যাশ মেমো পাবেন, সাত দিনের গ্যারান্টি পাবেন যেভাবে বলছি, আর এক বছরের সার্ভিস।
গিফটও পাবেন,
হ্যাঁ, গিফট তো অবশ্যই থাকবেই। আমি প্রত্যেকটা ফোনের সাথে অবশ্যই করে একটা করে হেডফোন থাকবে, প্লাস হচ্ছে একটা করে আপনার প্রোটেক্টর দেওয়া থাকবে, ঠিক আছে?
মানে গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট থাকবে, এগুলো একদম ফ্রিতে গিফট পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে, একদম ফ্রি, টোটালি ফ্রি, প্রোটেক্টর এবং হেডফোন। আর এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A three S.
ওকে হুম Oppo A three S.
Oppo A three S কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এ থ্রি এস হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, চার হাজার দুশো তিরিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার চার হাজার পাঁচশো টাকায়,
ওকে, কত কত? চার হাজার পাঁচশো। Oppo A three S আজকের অফার অনলি চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
চার হাজার পাঁচশো টাকা।
এই যে কালেকশন দেখেন।
জি, আর এরপর হচ্ছে Vivo Y eleven.
তারপর Vivo Y eleven,
Vivo Y eleven এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
হুম পাঁচ হাজার দুশো টাকা, অনলি পাঁচ হাজার দুশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। যে এটারও কিন্তু কালার আছে,
হ্যাঁ, এটা কিন্তু এক চার্জে আপনার মোটামুটি একদিন সারাদিন চালাতে পারবেন, আর যদি আপনি নেট সীমিতভাবে ইউজ করেন দুই দিনও চলে যাবে।
একদিন তো চলবে। ওকে, দুই দিনও চলে যাবে।
জি, এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y seventeen.
ওকে, তারপর Vivo Y সতেরো,
Vivo Y সতেরো, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আপনার ব্লু কালার দুইটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম কত রাখবেন? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর অবশ্যই হেডফোন প্লাস প্রোটেক্টর সবকিছু তো আছে।
গিফটের ব্যবস্থাও আছে। ওকে, নিতে পারেন কিন্তু। তারপর
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Vivo Y nineteen.
Vivo Y উনিশ,
Vivo Y nineteen এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B, big display big battery phone বলে অনেকে এটাকে।
হুম
এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে আমাদের এখানে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা Vivo Y nineteen.
ছয় হাজার পাঁচশো টাকায়। ওকে, Vivo Y nineteen, এটার ক্যামেরার কথা না বললে না কিন্তু ভিউয়ার্স, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন।
খুবই ভালো একটা ডিভাইস।
আমি একটু আপনাদেরকে ক্যামেরা দেখায় দেবো। এটার চার্জ ব্যাকআপও কিন্তু ভালো পাবেন। এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, দুর্দান্ত চার্জ ব্যাকআপ পাবেন।
তারপর Oppo F eleven,
জি, এরপর হচ্ছে Oppo F eleven. Oppo F eleven এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে আমাদের এখানে অনলি আপনার ছয় হাজার আটশো টাকা,
হুম ছয় হাজার আটশো। ওকে, Oppo F eleven only ছয় হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা। এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A thirty one.
তারপর A thirty one
Oppo A thirty one এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইসটা থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা, আট জিবি অনলি সাত হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা। তারপর
এরপর হচ্ছে Vivo Y twenty S.
Y twenty S
Vivo Y twenty S এটা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, ফ্ল্যাট একটা আপনার ব্যাক ব্যাকসেল একটা ফোন, আর এটা ডিসপ্লেটা মোটামুটি যথেষ্ট বড়।
ওকে
এটা অফার প্রাইস থাকবে মানে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে সাত হাজার পাঁচশো।
জি, এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty,
Oppo A nine twenty twenty colour quantity available আছে। এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাইপ সি পোর্ট।
হুম হুম
আমি নিজে ওই ফোনটা ইউজ করি। এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, গেমিং ফোন। ওকে, তারপর
আর এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y fifty.
Vivo Y fifty,
Vivo Y fifty এটা হচ্ছে আপনার ছয় আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই ফিফটি, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা,
হুম সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
Y fifty.
তারপর Vivo V fifteen,
এরপর হচ্ছে Vivo V fifteen. Vivo V fifteen pop up camera একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা বেজেললেস ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন।
হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি সাত হাজার চারশো টাকা।
পপ আপ সেলফি ক্যামেরা কিন্তু এটা বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন সামনে ফ্রন্ট ক্যামেরা, এবং পিছনের ক্যামেরাটাও কিন্তু বেস্ট ক্যামেরা, নিতে পারেন।
তার সাত হাজার চারশো টাকা পাইকারি দাম।
অনলি সাত হাজার চারশো টাকা থাকবে এটা প্রাইস। জি, পাইকারি দাম একবারে। এরপর হচ্ছে আপনার Oppo A thirty A seventy three S, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার নয়শো টাকা।
A seventy three সাত হাজার নয়শো টাকা, পাঞ্চহোল ক্যামেরা ডিভাইস.
হ্যাঁ, এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা একটা ফোন। জি, এরপর হচ্ছে Oppo A fifty three, এটাও পাঞ্চহোল camera একটা device, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B back side mounted fingerprint এটা, আর এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার টাকা।
ওকে, Oppo A fifty three অনলি আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তারপর
এরপর হচ্ছে Vivo S one, Vivo S one super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস ভিভো এস ওয়ান, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার তিনশো টাকা।
Vivo S one সাত হাজার তিনশো।
জি
ওয়াও, ক্যামেরা না আগুন ভাই, আসলে তো আসলেই অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু এটা।
জি এরপর হচ্ছে Vivo S one pro, Vivo S one pro এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি টাইপ সি পোর্ট, আর এটা super AMOLED display display fingerprint, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার চারশো টাকা,
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর S one pro সাত হাজার চারশো টাকায়, ভিভো এস ওয়ান প্রো সাত হাজার চারশো টাকায়, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
চারশো টাকা। জি, এরপর হচ্ছে আপনার এটা কিন্তু ব্ল্যাক একটা কালার আছে, এটাও নিতে পারবেন।
ওকে, এটাও নিতে পারবেন।
এরপর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে আপনার Oppo এফ সেভেন্টিন, এটা super AMOLED display in display fingerprint, এটা ফিঙ্গারটা আপডেটেড ডিসেবল, এর জন্য এটা প্রাইসটা কম।
F সতেরো হুম
এটা ফিঙ্গার আনএবলটা হচ্ছে নয় হাজার পাঁচশো, আর যেটা ডিসেবল আছে এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
জি, এরপর হচ্ছে আপনার Oppo F fifteen, Oppo F fifteen এটা হচ্ছে আপনার, এটা পাওয়া যায় না ভাই, আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
F পনেরো ভাই, এটা তো মার্কেটে পাওয়াই যায় না এখন। ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিব, এফ ফিফটিন আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, in display fingerprint কিন্তু, Slim বডির একটা ডিভাইস, ফ্ল্যাগশিপ, Oppo F সিরিজটাই কিন্তু ফ্ল্যাগশিপ,
জি, super AMOLED display in display fingerprint. এটার বিশেষত্ব হচ্ছে, হ্যাঁ এটার বিশেষত্ব হচ্ছে এটা হাতে ধরলে আপনি বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেসটা।
অবশ্যই প্রিমিয়াম ফোন পেয়ে যাবেন।
জি, এটা কিন্তু আপনার পঁয়তাল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে আপনার গেমিং কিছু device, Redmi Note seven Pro, Redmi Note seven Pro কিনা কিন্তু এটা নোট সেভেন প্রো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ব্লু কালার দুইটা অ্যাভেলেবেল আছে, আর এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার দুশো টাকা
Pro হুম হুম সাত হাজার দুইশো টাকা। এটা কিন্তু রেডমি নোট সেভেন প্রো, ক্যামেরার কথা না বললে না, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, গেমও করতে পারবে, গেমও করতে পারবে।
প্রো। হ্যাঁ
ওকে, নিতে পারেন। তারপর
হ্যাঁ এরপর হচ্ছে Redmi Note eight, Redmi Note eight, এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে রেডমি নোট এইট এর।
Redmi Note eight
এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর অবশ্যই গিফট তো থাকবেই, সেটা তো আপনাকে শুরুতেই বলেছি, প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর এবং হেডফোন পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, গিফট প্রতিটা ফোনের সাথে একটা গ্লাস প্রোটেক্টর, হেডফোন একদম ফ্রিতে গিফট। ওকে, তারপর
এরপর হচ্ছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন GB Redmi Note eight Pro, এটা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আপনার হচ্ছে চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, গেমিং একটা ডিভাইস, অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
eight Pro নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, আজকে অফার প্রাইসে এটা নয় হাজার টাকা রাখবে, ফ্ল্যাট নয়।
ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা। আর রেডমি নোট এইটের কিন্তু কালার আছে যে এ পাশে।
হ্যাঁ, কালার আছে, নোট এইট প্রোরও কালার আছে। এরপর হচ্ছে Oppo F fifty six five G, five G device.
ওকে, তারপর A fifty six five G
জি, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর
এরপর হচ্ছে আপনার Realme seven five G, Realme seven five G, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
Realme seven five G
পাঞ্চহোল ডিসপ্লের একটা ফোন, ক্যামেরাটাও খুবই সুন্দর, অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর Oppo Reno Z
এরপর হচ্ছে আপনার Oppo Reno Z, Oppo Reno Z white colour, purple colour দুইটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, display fingerprint, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় অপো রেনো জেড কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ,
জি, এরপর একটা যে মডেল দেখাবো এটা হচ্ছে Oppo Reno two Z, Oppo Reno two Z selfie pop up camera, এটার ক্যামেরাটা খুবই সুন্দর।
two Z selfie pop up,
আর এটার আজকে অফারও প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint device.
in display fingerprint কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, এরপর হচ্ছে আপনার Redmi thirteen C, Redmi thirteen C এটা হচ্ছে আপনার হ্যাঁ ফোর জিটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা
Redmi thirteen C ফোর জিটা কত কত কত? আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি ফোর জিটা, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ
ফোর জি। হ্যাঁ, আর থার্টিন সি ফাইভ জিটা আছে সেম কন্ডিশন, আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি
Redmi thirteen C five G নয় হাজার পাঁচশো। ভিউয়ার্স, এই শপ থেকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, একটা করে গিফট হলেও পাবেন, যেরকম ইয়ারফোন, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট।
জি, আর এরপর যে মডেলটা দেখাবো Redmi fourteen C, Redmi fourteen C এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে একটা কেবল পাবেন, বক্স পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন।
Fourteen C
এটার অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে, তারপর
আর এরপর হচ্ছে Oppo Reno five pro five G, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, আর এটা হচ্ছে আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন।
five pro five G হুম হুম
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আঠারো হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
কত কত? আঠারো হাজার নয়শো নব্বই টাকা। ওকে, আঠারো হাজার নয়শো নব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স।
জি, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার আরেকটা কার্ভ ডিসপ্লে ফোন, এটা হলো গরিবের কার্ভ ডিসপ্লে ফোন, এটা হচ্ছে আপনার Redmi Note two, Redmi Note two এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম Redmi Note two, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, আট হাজার আটশো, ও আট হাজার পাঁচশো টাকা হলে কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা ফিঙ্গারপ্রিন্ট, এটা পাঁচ Plus finger.
এই যে সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবে।
এরপর হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি, একবারে আপনার ভালো কিছু ফোন দেখাবো।
ওকে, তারপর হুম
ভালো বলতে মানে ওটা বুঝিয়ে নি, ভালো বলতে বুঝিয়েছি হচ্ছে আপনার চার্জ ব্যাকআপ পাবেন, প্লাস হচ্ছে যারা মনে করেন খুঁজতেছেন যে রিয়েলমির কিছু ফোন নেবেন, এটা হচ্ছে আপনার Realme C twenty five Y, এটা হচ্ছে আপনার অফিসিয়াল একটা প্রোডাক্ট, বক্স আছে সব সহ, চার্জার সহ, এটা প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার আটশো টাকা।
হুম সাত হাজার আটশো টাকা। ওকে, রিয়েলমি ডিভাইস।
জি, আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার ওপো এ এ ফিফটিন, হ্যাঁ এ ফিফটিন এস, এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চার হাজার আটশো টাকা।
তারপর এ পনেরো এস কত? চার হাজার আটশো টাকায় সুন্দর একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন অপোর ডিভাইস।
জি, এরপর হচ্ছে Oppo A one K, A one K এই মডেলটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার আটত্রিশশো টাকা।
A one K আটত্রিশশো টাকা, এত সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনলি আটত্রিশশো টাকা। তারপর
এরপর হচ্ছে আপনার Vivo Y Ninety five, back side fingerprint.
Back side fingerprint সহ লাল পরি
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভোর ডিভাইস।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার হুয়াওয়ের একটা ডিভাইস, একদম মেটাল বডি, ঠিক আছে, ফ্রেশ একটা ডিভাইস।
তারপর মেটাল বডি ডিভাইস
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আম পাড়ার দিন তো শেষ হয়ে গেছে ভাই, আম তো নাই, আম পাড়া যাইতে এই ফোন দিয়ে।
ভাই সামনে আসতেছে।
ওকে, অনলি পঁয়ত্রিশশো টাকা। এই তো আজকের কালেকশন।
জি ভাই,
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে আমাদের কাছ থেকে ফোন নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে আমার সাথে কথা বলতে পারবেন। আর আপনি যে কোনো ফোন আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠাবেন। আপনার কোনো ডিটেলস ডিটেলস জানার প্রয়োজন হলে আমাদের জিজ্ঞাসা করতে পারেন, আমরা বলতে অবশ্যই আপনাকে বলবো। আর সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকার ভিতরে কোনো ফোন নিলে পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে কোনো ফোন নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে যে কোনো ফোন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
আর সারা বাংলাদেশ থেকে যারা পাইকারি নিতে চায় তারা কি নিবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। যারা আসতে চাচ্ছেন তারা এসে দেখে নিতে পারবেন, যারা আসতে পারতেছেন অবশ্যই আমাদের দায়িত্ব দিলে আমরা নিজ দায়িত্বে ভালো প্রোডাক্ট আপনার জন্য পাঠাবো।
ওকে, যারা এক পিস দুই পিস নিতে চায় তারা তাদের তো বলে দিলেন।
হ্যাঁ, তারাও নিতে পারবেন।
ওকে ভাই, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু, এক্সেলেটার থ্রি, তেইশ নম্বর দোকান। এটা হচ্ছে আপনার Dewan Telecom, ঠিক আছে?
ওকে, আজকে তো গিফটেরও ব্যবস্থা ছিল, এই যে আমরা আবার একটু দেখাই দেবো।
হ্যাঁ, অবশ্যই গিফটের ব্যবস্থা আছে। আজকে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনার একটা হেডফোন আর একটা করে গ্লাস প্রোটেক্টর যে প্রত্যেকটা ফোনের সাথে পেয়ে যাবেন।
একটা করে হেডফোন, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট। ওকে ভিউয়ার, যারা ফোন কিনবে তারাই কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।